আপনি অন্যের ফোন কল ওয়ার্নিং ছাড়াই রেকর্ডিং করতে পারবেন, সে বুঝতে পারবে না তার কলটা রেকর্ডিং হচ্ছে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি ফোন কল অপশানে ক্লিক করবেন, তারপর এইখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন রেকর্ড কলস, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে একটা অপশান দেখতে পাবেন অটো রেকর্ড কল, এখানে আপনি এই অপশানটা অন করবেন। অন করার পরে আপনি এর উপরে টাচ করবেন। এইখানে আপনি তিনটা অপশান দেখতে পাবেন। আপনি যদি সবার কলটা রেকর্ড করতে চান তখন এখানে আপনি অল কলস অপশানটি চালু করে রাখবেন, সবার কল অটোমেটিকভাবে রেকর্ডিং হয়ে যাবে, আপনি রেকর্ডিং অপশানে পেয়ে যাবেন সব রেকর্ডগুলো। দ্বিতীয়টা সিলেক্ট করলে কী হবে, আপনার ফোনে যে সেভ করা আছে শুধু তাদের কলটা রেকর্ডিং হবে। আর তৃতীয়টা আপনি যাতে নাম্বারটা এখানে অ্যাড করে রাখবেন শুধু তাদের কলটা রেকর্ডিং হবে। এখানে আপনি নিচে নাম্বারে ক্লিক করবেন, কন্ট্যাক্টে ক্লিক করবেন, এখান থেকে নাম্বার সিলেক্ট করবেন, তারপর ডিএনএতে ক্লিক করবেন, শুধু এদের কলটাই রেকর্ডিং হবে। এইভাবে এখানে ওয়ার্নিং ছাড়া আপনি রেকর্ড করবেন।